আসসালামু আলাইকুম। আজকে মে দশ তারিখ। আলহামদুলিল্লাহ অ্যাজ ইউজুয়াল উঠতে পেরেছিলাম তিনটা দশে। উঠে তারপরে তাহাজ্জুদ পড়লাম। ফজরের পরেই সূরা কাহফ পড়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এখনও হাঁটতে হাঁটছি মাকে নিয়ে ফজরের নামাজের পরে। তো যেটা ব্যাপার শেয়ার করা যে জুমার দিন, আজকে জুমার দিন হচ্ছে সূরা কাহফ তিলাওয়াত করা অত্যন্ত উত্তম একটি আমল। বেশি বেশি দরুদ শরীফ পড়া, তারপর হচ্ছে মসজিদে সবার আগে যেতে চেষ্টা করা, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, গোসল করা, এই আমলগুলোকে আমরা একটু খেয়াল করে যেন সবাই করি। বেশি বেশি দোয়া করব সবাই। আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা আমরা বেশি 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 দোয়া করব পরস্পরের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।